মুসলমান ভাইয়েরা আমার, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহর দেওয়া আমানত, এটা ব্যক্তিগত আমানত। কিছু আমানত আছে পারিবারিক আমানত, কিছু আমানত আছে পারিবারিক আমানত। যেমন আপনার স্ত্রী আপনার দেওয়া আল্লাহর দেওয়া আমানত। লিতাসকুনু ইলাইহা, আপনার চক্ষু ঠান্ডা হয়, দিল ঠান্ডা হয়, এটার জন্য আপনার স্ত্রীকে আল্লাহ দান করেছে। আপনার সন্তান আল্লাহর দেওয়া আমানত, আপনার নাতি আপনার আল্লাহর দেওয়া আমানত, আপনার ছেলের কুল মেয়ের কুল, এরা সব হলো আল্লাহর দেওয়া আমানত। কথা কি বুঝতেছেন আপনারা? বলেন, আমার ছেলে জন্ম দেওয়ার কোনো ক্ষমতা আমার আছে? আরে দিয়েছেন কি? আরো জোরে বলেন, সন্তান দিয়েছেন কি? আল্লাহ দিয়েছি। সঠিকভাবে এই আমানতের আমানতটাকে সঠিকভাবে ব্যবহার করতে পারলে আল্লাহ তাআলা বড় খুশি হয়। খুশি হইয়া আল্লাহ তাদেরকে দুনিয়া এবং আখেরাতে পুরস্কারও দেয়। সুবহানাল্লাহ কইল না। এদেশের মধ্যে কিছু সম্প্রদায় আছে যারা বিয়ে করে বউটারে নিয়ে, বিয়ে করার পরে বউটারে আবার বিয়ের পরের দিন বউ ভাতের নামে, অলিমার নামে, আরো কি কি নাম দিয়া অনুষ্ঠানের নামে বউটারে সাজাইয়া গুছাইয়া চেয়ারের উপরে বসায়া দেয়। সারা পাড়ার মানুষ সব খেয়ে যাবে আর বউটা দেখে যা। কথা কইল না, আছে না নাই? আল্লাহ তাআলা বলেন লিতাসকুনু ইলাইহা, যার বউ তার দিল ঠান্ডা হওয়ার জন্য আমি দিছি। বিয়ে যে করবে তার দিল ঠান্ডা হওয়ার জন্য আল্লাহ তার বিয়ে করাইছে। ইয়ান এই মগা চৌধুরী নিজে বিয়ে করছে, বউরে বলে একটু সাজুগুজু করো, আমার বন্ধু বান্ধব আসতেছে, তোমার সাথে দেখা করো। দোস্তর বউ দেখতে হবে না, বন্ধু বান্ধবের বউ না দেখলে কি হয়? এ কত বড় আহাম্মক, কত বড় আহাম্মক ব্যক্তিত্বহীন ব্যক্তি হইলে, নির্লজ্জ প্রকৃতির পরিবার এবং ব্যক্তি হইলে এই কাম করতে পারে। বন্ধু বান্ধবের সামনে নিজের বউ দেখাবে, তাও আবার কয় সাজুগুজু করো, মেকআপ টেকআপ ভালো করে, ভালো পোশাক আশাক পরো, বন্ধু বান্ধবের সামনে যাইতে হবে বলে কথা। যার বউ তার দিলের শান্তির জন্য আল্লাহ বিয়ে করাইলো। এই মগা বন্ধু বান্ধবের দিলে, তোর বন্ধু বান্ধবের দিলের শান্তির জন্য আল্লাহ তোর বউ দেয় নাই। কথা বলেন ঠিক কিনা? এই কাম যারা করে তারা বউয়েরা বউ নামক আমানত আল্লাহ দিয়েছে, খেয়ানত করেছে। লা ঈমানা লিমান লা আমানাতা লাহু। শোনেন, কালুখালী এলাকার মুসলমান, যার মধ্যে আমানতদারিতা নাই তার ইমানই নাই। আল হায়া ও শুবাতুম মিনাল ঈমান, লজ্জা যেমন ইমানের অংশ।